অনেক দিনের ইচ্ছা ছিল ডাইনিং টেবিলটাকে মনের মতো করে সাজাবো, করব করব বলে আর করাই হচ্ছিল না। আজকে ফাইনালি আমি আমার ডাইনিং টেবিলটাকে নতুন একটা রূপ দিব ইনশাআল্লাহ। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যদি থেকে যান তাহলে আপনাদের কাছে ভালো লাগবে, আর হয়তোবা কোথাও কোনো আইডিয়াও পেয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ডাইনিং টেবিলের উপর অনেক দিন থেকেই একটা কাভার বিছানো ছিল, আর কাভারটা এতটাই নাজেহাল অবস্থা হয়ে গিয়েছে, মানে ওটা বিছানোর আর কোনো অবস্থাই রাখিনি। আমি কখনোই কিন্তু ডাইনিং টেবিলের কাভার এতদিন পর্যন্ত ব্যবহার করিনি, তবে এবার আমার ডাইনিং টেবিলের কাভার অনেক দিন পর্যন্ত ব্যবহার করা হয়েছে, তো সেটা চেঞ্জ করার অনেক দিন থেকেই দরকার ছিল। তবে আমি যেভাবে অর্গানাইজ করব ভাবছিলাম সেরকমভাবে সব কিছু রেডি করতে করতে আমার একটু সময় লেগে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আজকে সব কিছু রেডি করে আমি আমার ডাইনিং টেবিলটাকে মনের মতো করে সাজাবো। আমার এই ডাইনিং টেবিলটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটা একদম অরিজিনাল সেগুন কাঠের। বেশ অনেক বছর আগে যদিও বানানো হয়েছে, তারপরেও কিন্তু এখনও বার্নিশ রং কিছুই ওঠেনি, একদম নতুনের মতোই আছে। ভিডিওতে হয়তোবা বোঝা যাচ্ছে না, তবে বাস্তবে কিন্তু অনেকটাই সুন্দর ডাইনিং টেবিলটা। আজকে যখন উপরের কাভারটা উঠিয়ে ফেলেছি তখন আমার মনে হলো যে ডাইনিং টেবিলের মাপে আমি যদি উপরে একটা কাচ বিছাই তাহলে দেখতে আরও ভালো লাগবে।
যেহেতু আমার মাথায় এসেছে তাহলে তো এটা করতেই হবে। আপনাদের ভাইয়াকে বললাম, তো বলল যে ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যেই তোমাকে ডাইনিং টেবিলের উপরে একটা কাচের ব্যবস্থা করে দেব, কোনো সমস্যা নেই। তো এখন হচ্ছে সেটা তো পরের ব্যাপার, ভবিষ্যতে করবো ইনশাআল্লাহ। তবে এখন যেভাবে সাজাচ্ছি সেটা এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। ডাইনিং টেবিলের কাভার বানানোর জন্য আমি মোটা টাইপের কিছু গজ কাপড় কিনে এনেছি, আর সেটা দিয়ে খুব সুন্দরভাবে ডাইনিং টেবিলের মাপে কাভারটা বানিয়ে নিয়েছি। দেখতে না ভীষণ ভালো লাগছে। আমি ভিডিওতে সেরকমভাবে ফুটিয়ে তুলতে পারিনি, আর সাদা কাভার যেহেতু সেহেতু মানে ঘরটা অন্যরকম সুন্দর লাগছিল। তো সব কিছু মিলিয়ে যখন সাজিয়ে দেখাবো তখন আপনাদের কাছে ভালো লাগবে। আমি যে শুধুমাত্র ভিডিওর জন্য সাজাবো তা কিন্তু না, এটা কিন্তু আমি অনেক দিন পর্যন্ত এভাবেই সাজিয়ে রাখবো। আমার কাছে না যে কোনো জায়গা অনেক বেশি অর্গানাইজেশন থাকলে বা খুব কালারফুল করে সাজালে ভালো লাগে। তো আমি এই ঘর সাজাতে যেহেতু পছন্দ করি, তাই এই ডাইনিং টেবিলটা অনেক দিন পর্যন্ত এভাবেই সাজানো থাকবে। ডাইনিং টেবিলটাকে নতুন করে সাজানোর জন্য আমি একটা রানারের সেট কিনেছি, আর আমার চেয়ারের কাভারগুলো যেহেতু মেরুন কালার, তাই রানারের সেটটাও মেরুন কালারের মধ্যে রেখেছি। সেই সাথে আমি যেই কাভারটা বিছিয়েছি পুরো ডাইনিং টেবিলে, ওই কাভারটা সাদার উপরে মেরুন কালার। তবে মেরুন কালারটা সেরকম বোঝা যাচ্ছে না, একটু খয়েরি টাইপের কালারটা, দেখতে কিন্তু ভালোই লাগছে। তো এই তো রানারের সেটটা বিছানোর পর আরও বেশি উজ্জ্বল লাগছিল ডাইনিং টেবিলটা। তো সম্পূর্ণ ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন, আমি আস্তে আস্তে সাজুগুজু করাচ্ছি ডাইনিং টেবিলটাকে। তো উপরে তো একটা ট্রান্সপারেন্ট কাভার দিতে হবে, না হলে কিন্তু পানি পড়লে বা তরকারির ঝোল ময়লাতে এই কাভারগুলো রানার সেটটা নষ্ট হয়ে যাবে। তো এ কারণে আমি ট্রান্সপারেন্ট একটা কাগজ বিছিয়ে দিচ্ছি, এটা বিছালে অনেক দিন পর্যন্ত টেকসই থাকবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি টান টান করে বিছিয়ে নিয়েছি, এখন কিন্তু দেখতে আরও ভালো লাগছে। তো আমি কিন্তু এই রানারের সেটটা আমার অনেক পছন্দের ছিল, তবে আপনাদের ভাইয়া আমাকে অন্য রকমের রানারের সেট কিনে দিয়েছিল, এ কারণে আমি এরকমটা কিনতে পারিনি। তো এখন নিজে শপিং করেছি, তাই নিজের পছন্দ মতো কিনতে পেরেছি। ডাইনিং টেবিলের কাভার সেই সাথে রানার সেটটা তো বিছিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে জিনিসগুলো দিয়ে উপরের অংশটাকে আমি নতুন করে সাজাবো সেগুলো এখন একটু রেডি করে নিচ্ছি। আর ডাইনিং টেবিলের উপরে তো একটা টিস্যু হোল্ডার থাকতেই হয়, এ কারণে আগের যে টিস্যু হোল্ডারটা ছিল সেটা আমি খুব ভালো করে পরিষ্কার করে তারপর টিস্যু নিয়ে নিয়েছি। আর এই যে একটা ডিশ দেখতে পাচ্ছেন, এই ডিশটা আমি মূলত আমার ডাইনিং টেবিলটাকে নতুন করে সাজানোর জন্য কিনেছি। এই ট্রেটা দেখতে না আমার কাছে খুব ভালো লেগেছে, তো আমি এ কারণে কিনে এনেছি। ভাবলাম যে ডাইনিং টেবিলটাকে যেহেতু নতুন করে সাজাবো, তো আমার একটা ট্রের প্রয়োজন ছিল। আর এই যে কাপটা, এই কাপটা আমি মূলত স্পুন হোল্ডার হিসেবে ব্যবহার করব। যেহেতু গোল্ডেন কালারের স্পুন এনেছি, তো এ কারণে গোল্ডেন আর মেরুনের মধ্যে আমি হচ্ছে এই মগটা এনেছি, যেন আমার চেয়ারের কাভার আর রানার সেটের সাথে খুব ভালো মানায়। আর আমার এখানে অধিকাংশ শোপিসগুলো, সেই সাথে প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো হচ্ছে গোল্ডেন কালারের উপরে, এ কারণে সব কিছু মিলিয়ে না দেখতে ভীষণ ভালো লাগছে। এই ট্রেটাতে আমি টুকিটাকি সব জিনিসের সাথে একটা ফ্লাওয়ার সেটও রাখছি। এটা না আমার খুবই পছন্দের, আমি দুই তিনটা কিনেছি বিভিন্ন জায়গা সাজানোর জন্য। এখন এই ট্রেটাকে একটু সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। একটা আইফেল টাওয়ার, সেই সাথে স্পুন হোল্ডার, সেই সাথে টিস্যু হোল্ডার, একটা ফ্লাওয়ারের সেট, একটা লবণদানি, সেই সাথে একটা কাপ রেখেছি। এই কাপে আমি টুথপিক রাখি। অনেক দিন থেকে একটা টুথপিক হোল্ডার কেনার ইচ্ছা, তবে আমি আমার এরিয়াতে খুঁজে পাচ্ছি না। যদি পাই তাহলে ইনশাআল্লাহ কিনে ফেলবো। খুবই চমৎকার আর খুবই ইউনিক একটা টুথপিক হোল্ডার আমি দেখেছি, যেমন অনলাইনেও দেখেছি তেমন আমি আমার এরিয়ার মার্কেটেও দেখেছি। ইনশাআল্লাহ সেটা এবার কিনে আনবো। ডাইনিং টেবিলের উপরে রাখার জন্য আমার একটা টুথপিক হোল্ডারের অনেক দরকার। তো যে ট্রেটা এনেছি সেটা তো খুব ভালো করে সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে গতকালকে যে প্লেটটা দেখিয়েছিলাম, বলেছিলাম যেটা আমি অর্গানাইজ করার জন্য এনেছি, ওই প্লেটের মধ্যে একটা মানি প্লান্ট রেখেছি, সেই সাথে একটা ক্যান্ডেল হোল্ডার আর একটা পট রেখেছি। পটটা হচ্ছে সিরামিক্সের। এটা আমি খুব সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি। প্লেটটা দেখতে ভীষণ ভালো লাগছে। সিরামিকের একটা ট্রে নিয়েছি, এর ওপর আমি একটা কেতলি, সেই সাথে দুইটা কাপ রেখে দিব। এটা আমার প্রতিদিনই প্রয়োজন হয়, এ কারণে আমি টেবিলের ওপর রেখে দিচ্ছি। অর্গানাইজও হয়ে গেল, আমার প্রতিদিনের কাজটাও সেরে গেল। দেখতে দেখতে ভিডিওর এতটুকু পর্যন্ত যারা আমার পাশে থেকে গিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার পাশে নেই তারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লাগবে। এত জিনিস কিনেছি সংসারের জন্য, তবে এরকম ঠকিনি। আমি যে গ্লাস স্ট্যান্ডটা কিনেছি এটা বেশ দাম দিয়ে কিনেছিলাম, তবে এটা না নিচের অংশ একটু জং পড়ে গিয়েছে, উপরের দিকটা ঠিক আছে, নিচের দিকটা একটু জং পড়ে গিয়েছে, তবে সৌন্দর্য কিন্তু এখনও কমেনি। যেহেতু গোল্ডেন কালার, যে কোনো জায়গা গোল্ডেন কালার দিয়ে সাজালে কিন্তু অন্যরকম সুন্দর লাগে।
তো এখনও যেহেতু সুন্দর আছে তাই ভাবলাম যে এটা দিয়েই অর্গানাইজ করি। যদি এটা নষ্ট হয়ে যেত তাহলে আরেকটা কিনতে হতো আর কি। গ্লাস স্ট্যান্ডের নিচে আমি একটা হাফ প্লেট রেখেছি যেন ডাইনিং টেবিলের উপর পানি না পড়ে। পানি পড়লে দেখা যায় জায়গাটা একটু নষ্ট হয়ে যায়, এ কারণে আমি নিচে একটা হাফ প্লেট দিয়েছি। সেই সাথে এখন প্রত্যেকটা জিনিস যা যা সাজিয়েছি সবগুলো আমি এখন জায়গা মতো সেট করছি। প্রথমে আমি গ্লাস স্ট্যান্ড রেখেছি, তারপর কেতলি আর কাপের সেটটা রেখেছি, তারপর বড় ট্রে, আর একদম শেষের দিকে আমি হচ্ছে মানি প্লান্টের ট্রেটা রেখেছি। এখন কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে ডাইনিং টেবিলটা, তবে আরেকটু কাজ বাকি আছে, সেটা এখন একটু করছি। প্লেসমেট ছাড়া তো ডাইনিং টেবিল একদম অসম্পূর্ণ থাকে, তাই ডাইনিং টেবিলটাকে এখন প্লেসমেট দিয়ে সম্পূর্ণ করে নিচ্ছি। আমি হচ্ছে গ্রিন কালার আর একদম রানী গোলাপি কালারের মধ্যে প্লেসমেট এনেছি, আর এগুলো এখন মাঝখানে অর্গানাইজ করে দিয়েছি। দেখতে তো ভীষণ ভালো লাগছে। আর সর্বশেষ আমি একটা ফ্লাওয়ারের থোকা এরকম করে জানালাতে ঝুলিয়ে রাখছি। আমি কিন্তু আমার ডাইনিং টেবিলের এই জানালার জন্য পর্দা কিনবো ইনশাল্লাহ, তখন আরও সুন্দরভাবে সাজিয়ে শেয়ার করব আপনাদের সাথে। তো এখন হচ্ছে উপরের অংশে একটা সুন্দর ফ্লাওয়ার রেখে এখন পুরো ডাইনিং টেবিলটা যেহেতু রেডি হয়ে গিয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি কীরকম লাগছে আমার ডাইনিং টেবিলটা দেখতে। ডাইনিং টেবিলটা যেমন প্রয়োজনীয় জিনিস দিয়ে সাজিয়েছি তেমনি কিন্তু খুবই কালারফুল, সেই সাথে খুবই অর্গানাইজ লাগছে। আপনারা কিন্তু আমাকে ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন যে আমার আজকের ডাইনিং টেবিল সাজানোটা আপনাদের কাছে কেমন লেগেছে। জানতে পারলে আমার কাছে খুব বেশি ভালো লাগবে। যেহেতু আমি নিজের প্রয়োজন মতো নিজের ঘরটাকে নিজে সাজিয়েছি, সেহেতু কিন্তু আমার ভালোই লাগবে। তবে আমার মতো আমার প্রিয় আপুদের কার কার কাছে আমার ডাইনিং টেবিলের লুকটা ভালো লেগেছে আমাকে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। জানতে পারলে আমার কাছে খুব ভালো লাগবে। পরবর্তীতে আরও অনেক অনেক অর্গানাইজ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আজকে যেহেতু অর্গানাইজেশন ভিডিও শেয়ার করেছি, এ কারণে অন্যান্য কোনো ভিডিও আজকের ভিডিওতে আর জুড়ে দেইনি। ইনশাল্লাহ কালকে থেকে আবারও ডেইলি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করব ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থেকে যাবেন, সেই সাথে আমার পরবর্তী দিনের আরও একটি ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ডাইনিং টেবিলের লুকটা কেমন হয়েছে সেটা জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছি এখানে, পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।